বাড়ির সবার সামনে বিজিতের মাথায় রিভলভার ধরে ঠেট করলো তটিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তটিনী বিজিতের কানের কাছে গিয়ে বলতে থাকে, চিন্তা করো না, তোমার সব জায়গায় রেড পড়ে গেছে, শুধু তুমি নিশ্চিন্তে থাকো যে তুমি আজকে ধরা পড়ে যাবে, তোমার মুখোশ সবার সামনে ফাঁস হয়ে যাবে। এটা শুনে অবাক হয়ে যায় বিজিত লাহিড়ী। এরপরে বিজিত ভাত খেতে বসে থ মেরে বসে থাকে। তখন কাবির বলতে থাকে, কি হলো, আপনি এভাবে এভাবে চুপ করে বসে আছেন কেন, খান। তখন জিৎ বলতে থাকে, তটিনী তুই ওকে কি বললি, তুই ওকে কি যেন বললি? তারপরে বিজিত কেমন চুপ হয়ে গেল। তখন বিজিত জিতের দিকে তাকিয়ে তাকিয়ে থাকে। এরপরে তটিনী বলতে থাকে, আমি বড় শালিকা, তাই তাই আমার ভগ্নিপতির সঙ্গে একটু মজা করছিলাম, তার বেশি তো আর কিছু করিনি। এখন যদি ও থ মেরে যায়, এটা তো আমার করার কিছু নেই। তখন আয়ুষী বলতে থাকে, অনেক হয়েছে, অনেক কিছু দেখছি, তোমরা সবাই কেন ওর সঙ্গে এমন করছো বলো তো? তখন কাবির বলতে থাকে, কি হয়েছে, আপনি এভাবে এভাবে চুপ করে আছেন কেন, হঠাৎ করে কি হলো? তখন দেখা যায় তটিনীর মা বলতে থাকে, হয়তো তটিনী কোনো উচিত কথা বলেছে, সেটা শুনে ওর এরকম অবস্থা। ঠিক তখনই দেখা যায় শিবপ্রসাদ এসে বলতে থাকে, আমার বউ সবসময় উচিত কথাই বলে আর সবার মঙ্গলের জন্যই কথা বলে, তাছাড়া কথা বলে না। তখন দেখা যায় শিবপ্রসাদকে দেখে সবাই অবাক হয়ে যায়। শিবপ্রসাদকে তটিনী বলতে থাকে, তুমি এসেছো, বসে পড়ো, খেয়ে নাও। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তা বউ বাচ্চাদের সঙ্গে কি তুমিও এসে পড়েছো নাকি? 7 দিন থেকে এখানে খেয়ে দিয়ে নিজের বাড়ির খাবার বাঁচাবে। তখন কাবির বলতে থাকে, এটা করলে তো ওনার মাসকাবারিটা একটু বেঁচে যাবে, এই জন্য হয়তো এখানে এসেছে। তখন বিজিত বলতে থাকে, তোমাদের যদি মাসকাবারির টাকা না থাকে আমাকে বলতে পারো, আমি দিতে পারি, আমার কোনো সমস্যা নেই, আসলে আমার কোনো অভাব নেই তো, তোমাদের প্রয়োজন হলে যখন যা প্রয়োজন হবে আমাকে শুধু একবার জানিও, আমি সবটা দিয়ে দেব। এরপরে দেখা যায় কাবির বলতে থাকে, হ্যাঁ জিজু, ওর লাগতে পারে, ওর সঙ্গে কথা বলে যদি একটা কাজ দিতে পারো তবে দিয়ে দিও, কারণ ও একটা কমিশন এজেন্টের কাজ করে, 2% কমিশনে, এটা দিয়ে তো আর সংসার চালানো সম্ভব হয় না, আর আমাদের সঙ্গেও দাঁড়াতে পারে না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমার কাজকে ছোট করে দেখো না। তখন লাট্টু বলতে থাকে, আমার পা তো হিরো, আমার পা অনেক অনেক ভালো কাজ করে, তবে তোমরা কেন আমার পাকে ছোট করছো বলো তো? তখন লাট্টুর কথা শুনে শিবপ্রসাদ বলতে থাকে, পা তুমি বড়দের মাঝখানে এভাবে কথা বলো না, আমরা তো তোমাদের এভাবে শিক্ষা দিইনি, তুমি চুপ করে খেয়ে নাও। তখন দেখা যায় তটিনীর মা বলতে থাকে, ও তো ঠিকই বলেছে, ও তো ঠিকই বলেছে, তোমরা কেন ওর পাকে এভাবে অপমান করছো? শিবপ্রসাদ তো নিজের যোগ্যতায় কাজ করে, ও গায়ে ঘামে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে বউ বাচ্চাকে ভাত খাওয়ায়। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, আমার স্বামী যে কাজটা করে আমি সেটা নিয়ে গর্ববোধ করি, কিন্তু তোমরা যেটা করো সেটা হয়তো আজ আছে কাল নেই। কালকে যদি একটা রেড পড়ে তবেই দেখবে তোমাদের সব কিছু থ মেরে যাবে। এরপরে দেখা যায় তখন বিজিত রেগে যায়। তখন কাবির বলতে থাকে, তুমি একটু শান্ত হয়ে বসো। তখন আয়ুষী বলতে থাকে, তুমি এত রেগে যাচ্ছ কেন, কি হয়েছে তোমার, কি হয়েছে? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, রাগার মতোই তো কথা, কারণ হয়তো বা ওনার কোম্পানিতেই কালকে রেড পড়বে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এসব কথা বাদ দাও তো, তুমি তো বললে যে কি শার্টের কথা, শার্টটা দিয়ে দাও, আমি শার্টটা নিয়ে গিয়ে রিপ্লেস করে নিয়ে আসি। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, ও ওই যে সস্তায় যে 500 থেকে 600 টাকা শার্ট কিনো সেটা আবার রিপ্লেসও করতে যাবে? তখন দেখা যায় বিজিত বলতে থাকে, কিনতে পারে না তো তাই, যদি কিনতে না পারো আমাকে বলো, আমি কিনে দেবো, সমস্যা নেই, সঙ্গে ব্লেজারও কিনে দেবো, সঙ্গে যা যা লাগে বলিও সবটা কিনে দেবো। তখন দেখা যায় বিজিতের এমন কথা শুনে রেগে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, আমরা যেরকম পোশাক আশাক পরি, যেরকম সব কিছু ব্যবহার করি, সেগুলোতে কমফোর্টেবল বোধ করি, বুঝতে পেরেছো? তোমাদের মতো স্যুট বুট পরার মতো আমাদের কোনো ইচ্ছে নেই। তোমরা নিজেদের নিজেদের মুখোশের আড়ালে রাখো বলেই স্যুট বুট পরে ঘুরে বেড়াও, আর আমরা তো আর তা নয়, আমরা যেভাবে থাকি আমরা ঠিক সেরকমই, আর তোমরা মুখোশের আড়ালে যে কতটা নিচু সেটা নিজেরাই বুঝে নাও। তখন আয়ুষী বলতে থাকে, বড় বড় কথা বলছো, এই তো 500 টাকা দিয়ে একটা শার্ট কিনেছো, তাই আবার এত বড় বড় কথা। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, বাদ দাও তো আয়ুষী, ওরা যা পারে তাই করুক, তোমাকে এতটা মাথা ঘামাতে হবে না। তখন আয়ুষী বলতে থাকে, দেখেছো আমার বর কতটা হ্যান্ডসাম, কতটা বড় লোক, সব দিক থেকে আমাকে প্রোটেক্ট করবে, আমাকে সিকিউরিটি দেবে, এই জন্যই তো আমি ওকে বেছে নিয়েছি, সব জিনিসে ও আমাকে প্রাধান্য দেবে। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, সেরকম কি আর ও বেছে নিয়েছে নাকি? সে আমার দু মেয়েই দেখো কত কত সুখে আছে, কত কিছু ভরা ওদের, ওরা যখন যা চাইছে তখন তাই পাচ্ছে। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, ওরা যখন যা চাচ্ছে তাই পাচ্ছে, কিন্তু সুখ পাচ্ছে না। আর আমি জানো আমার ওই 600 স্কোয়ার ফিটের বাসাটাতে পুরোটাই সুখ দিয়ে ভরা, আমরা সবসময় সুখের মধ্যেই থাকি, কখনো দুঃখ আমাদের ছুঁতে দেয় না আমার হাজবেন্ড। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আয়ুষীকে আমিও ঠিক সেভাবেই রাখবো, আয়ুষীকে কখনো কেউ ছুঁতে পারবে না, কখনো কোনো কষ্ট আয়ুষীকে ছুঁতে পারবে না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, এটা বলো না, অ্যাটলিস্ট এটা বলো না, হয়তো বা কালকেই তোমার কষ্ট ডেকে আসবে, তোমার কষ্ট তোমার কপালে ডেকে নামবে। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, কি বলতে চাইছেন আপনি? তখন কাবির বলতে থাকে, জিজু ওদের কথায় কিছু মনে করো না, ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কেমন ব্যাকডেটেড, ওরা যেটা বলবে সেটাই, ওরা সব জিনিসে বেশি বেশি বলে। তখন বিজিত বলতে থাকে, কিন্তু ওনারা যেভাবে আমাকে পিঞ্চ করে কথা বলছে এগুলো তো আমি সহ্য করব না, ওদেরকে এ বাড়িতে কেন থাকতে দেওয়া হয়েছে? শুধুমাত্র কি আমাকে অপমান করার জন্য ওদেরকে কি হায়ার করে আনা হয়েছে নাকি?
তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি হয়তো ভুলে যাচ্ছ, এটা তোমার যেমন শ্বশুরবাড়ি ঠিক আমারও শ্বশুরবাড়ি। তোমার যেমন অধিকার আমারও তেমন অধিকার। শুধু তোমার টাকা আছে বলে তোমার প্রাধান্য আছে, আর আমার কোনো টাকা নেই বলে আমার কোনো প্রাধান্য নেই, এইটুকুই তফাৎ। তখন তটিনী বলতে থাকে, তুমি কিছু মনে করো না, তুমি তুমি ওদের কথায় কিছু মনে করো না। তোমার যেটুকু সম্মান আছে ওটা ওদের একটুও নেই। আজকে দেখছো যে ওকে সবাই এত আদর আপ্যায়ন করছে, কালকে যখন ও মাটিতে নেমে আসবে তখন ওকে সবাই দূর দূর করে এ বাড়ি থেকে তাড়িয়ে দেবে। এ কথাটা শুনে রেগে যায় কাবির। কাবির বলতে থাকে, আপনি কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন আপনি? আপনি কি আমাকেও মিন করছেন? তখন দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, আচ্ছা তুই আমার জামাইদের নিয়ে এতটা পড়ে আছিস কেন? তখন তটিনী বলতে থাকে, কারণ তোমার জামাইদের তো আমার কাকুমণি এত বেছে বেছে এনেছে না, এত সুন্দর করে চিনে এনেছে, এই জন্যই তো ওদেরকে এভাবে বলতে আমি বাধ্য হচ্ছি। তখন আরাধ্যা বলতে থাকে, শোন শোন সর্দি ভাই, আমাদের সংসার নিয়ে আমরা বুঝবো, তোকে তোকে মাথা ঘামাতে হবে না, আমাদের ব্যাপারটা আমরা বুঝে নেব, তুই নিজেরটা বুঝে নে, নিজের স্বামী সংসার সামলা, আমাদের যখন যা হবে সেটা আমরা দেখে নেব, তোকে এতটা ভাবার কোনো প্রয়োজন নেই। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, সেটাই তো, কিন্তু কি করব বল, তোরা তো আমার বোন, তোদের সুখের কথা আমাকেও ভাবতে হয়, আমারও ভাবা দরকার। আর আমার একটা দায়িত্ব আছে যে ক্রিমিনালদের একে একে সবাইকে জেলে পুরে দেওয়া। তখন আয়ুষী বলতে থাকে, তুই কি বলতে চাইছিস? তোর দায়িত্ব মানে তুই কে? তুই আসলে কে বলতো? তখন তটিনী বলতে থাকে, আমি যেই হই না কেন তোরা সময় মতোই জানতে পারবি। যখন আমার পরিচয়টা তোরা জানতে পারবি, তোরা সবাই তখন আমাকে সেলুট করবি আর আমাকে আমাকে সবাই মিলে অনেক অনেক প্রশ্রয় দিবি, বলবি যে আমি তোদের গর্ব। কিন্তু আয়ুষী আর আরাধ্যা, তোদের একদিন আমার কাছে আসতে হবে, আমার পা জড়িয়ে ধরে কাঁদতে হবে আর বলতে হবে যে যেভাবেই হোক আমাদের হাজবেন্ডকে বাঁচিয়ে নে। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আপনি কে? হ্যাঁ, আপনি কে যে এভাবে বলছেন আমার বউকে আপনার পা জড়িয়ে ধরে কাঁদতে হবে? কখনোই আর আয়ুষী কারো কারো পা ধরে কাঁদবে না। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, এই স্বপ্নটা তোর স্বপ্নই থেকে যাবে, কখনো পূরণ করতে পারবি না, তুই কখনো পূরণ করতে পারবি না, তুই এটা মনে রাখিস। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আপনারা এসব কথা বাদ দিয়ে সবাই খাওয়ায় মন দিন তো, আমার আর একটুও ভালো লাগছে না। তখন তটিনী বলতে থাকে, হ্যাঁ জামাই তো ঠিকই বলেছে, সবাই খেয়ে নাও, তারপরে কথা হবে। এরপরে দেখা যায় তখন বিজিত একটা কথা বললে তখন রেগে গিয়ে বিজিতের মাথায় রিভলভার ধরে তটিনী। রিভলভার ধরলে বাড়ির সবাই অবাক হয়ে যায় আর তটিনীর এমন রূপ দেখে সবাই ভয় পেয়ে যায়। তখন বিজিত বলতে থাকে, আপনি কে? তখন তটিনী বলতে থাকে, বললাম তো, যখন আমার পরিচয়টা সবার সামনে আসবে তখন সবাই অনেক চমকে যাবে, সবাই বলবে যে আমি তোমাদের গর্ব। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তুই তোর পরিচয়টা কেন লুকিয়ে রেখেছিস? তুই কে? তুই সত্যি করে বল তো, তুই আসলে কে? তখন আয়ুষী বলতে থাকে, আচ্ছা তুই কি কোনো কোনো ডিপার্টমেন্টে আছিস নাকি কোনো র্যাকেটে বলতো?